বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে আলগি গ্রাম, আর এটা থানা হচ্ছে কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে দেখতেছেন যে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে একটু সামনে গেলে দেখেন, এই কাঁচা রাস্তা দিয়ে একটু সামনে গেলে এই হলো যে ফাঁকা রাস্তার মাথা। এই যে এখানে একটা বিদ্যুতের পিলার দেখতেছেন, এটা হচ্ছে ফাঁকা রাস্তার মাথা। আর এইখানে এই যে সামনে গেলে দেখেন, এখানে একটা প্রজেক্ট দেখতেছেন, এই যে প্রজেক্ট ফার্ম, এটার অপর পাশে ওই যে আরেকটি প্রজেক্ট দেখতেছেন, এবং কি এদিকে অনেক জমি দেখতেছেন। তো এখানে এই পাশে কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তাটার, আমি আছি বর্তমানে, রাস্তাটা হলো যে আপনার উত্তর দক্ষিণে, রাস্তাটা হলো যে উত্তর দক্ষিণে লম্বা, আর রাস্তার এটা হচ্ছে পশ্চিম পাশ। এই যে এটা হলো পশ্চিম পাশ, রাস্তার পশ্চিম পাশে অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গাটা বিক্রি করবো না। জায়গাটা বিক্রি করবো যে আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো এটা, এই যে ফলটটা দেখতেছেন, এই ঘোলনাটা, মানে এটা এখানে পুরা ঘোলনা, একদম রাস্তাটা ওই যে ওইখান থেকে শুরু করে রাস্তার লাস্ট মাথা পর্যন্ত। এই যে ফলটটা দেখতেছেন এখানে, এখানে এগুলো হচ্ছে নাল জমিন, এগুলোতে পানি থাকে না, আশেপাশে খাল থাকার কারণে পানি নামে গেছে, এই জন্য দেখতেছেন জমি কিন্তু অল্প একটু হালকা পানি। এই যে ঘোলনাটা দেখতেছেন, এই ঘোলনাটা পুরোটা জায়গা বিক্রি করে দিব। এখানে মালিক আছে কয়েকজন, প্রায় 10-12 জন 15 জন মালিকানা আছে, কিন্তু এখান থেকে সবার সাথে কথা হয়েছে, মানে ব্যক্তিগতভাবে সবার সাথে কথাবার্তা হয়েছে, এই জায়গাটা সবাই মিলে বিক্রি করে দিবে। তো যারা ইনশাল্লাহ আপনারা বড় জায়গা খোঁজেন, যে দেখতেছেন যে রাস্তা, এই রাস্তার পার্শ্ববর্তী একদম ওই যে দেখতেছেন কতগুলা গাছপালা, এই গাছপালাগুলো সহ থেকে মানে এগুলা থেকে নিচ থেকে শুরু করে একদম মানে আপনার যে যতটুক পর্যন্ত আপনার মানে জমি মানে ঘাস দেখা যাচ্ছে, জংলা যায় দেখা যাচ্ছে, ততটুক পর্যন্ত কিন্তু ওই যে অপর পাশে দেখেন আরেকটি ফ্যাক্টরি আছে, মানে এটা হচ্ছে ফার্ম। এই যে আরেকটা ফার্ম আছে দেখতেছেন, এই ফার্মের কাছ থেকে শুরু করে এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে 70 একর। 70 একর বলতে আপনার 7000 শতাংশ অথবা 7000 ডিসিম অথবা 70 একর। তো যারা ইনশাল্লাহ বড় দাগে জমিন কিনতে চান, বড় জমিন বিশাল আকারে গোলনা, রাস্তার এই পাশ এবং কি এই পাশ দুই পাশে কিন্তু এদিকে জায়গা আছে, এবং কি এদিকে ঘনবসতি। দেশ বিদেশে অনেকে আছে এই যে বড় দাগে জমি খোঁজেন, কিন্তু আসলে আমরা বড় দাগে জমিগুলো পাই না। বেশিরভাগ মানুষের 50 ডিসিম, 100 ডিসিম, 20 ডিসিম এভাবে এখন বেচা কিনা করতেছে। আর বড় দাগে জমিগুলো পাইলেও বেশিরভাগ একদম চর অঞ্চলে চলে যাওয়া লাগে। কিন্তু এটা কিন্তু আশেপাশে চারিদিকে বাড়িঘর, এটা কিন্তু চর অঞ্চল না। আগে কোনো এক সময় চর ছিল, এখন এগুলো অনেক উন্নত হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। তো আশেপাশে রোডঘাট, বিদ্যুৎ, এমনকি এদিকে মেল, কল কারখানা, ফ্যাক্টরি আশেপাশে অনেক আছে। কিন্তু এই যে বিটের ভিতরে ঘোলনাটা, আপনারা চাইলে ইনশাল্লাহ, এটা কিন্তু সরকারি রাস্তা, আমি যেটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সরকারি রাস্তা।
তো এই রাস্তার পাশে এইখানে যে 70 একর জায়গা বিক্রি করা হবে, মানে 7000 শতাংশ অথবা 7000 ডিসিম। এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 22,000 টাকা। আপনারা প্রতি শতাংশ জায়গার মূল্য 22,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই হয়তো এখান থেকে ভেঙে বিক্রি করবো কিনা। হ্যাঁ, ভেঙে এক সাইড থেকে দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন ভেঙেও যদি কেউ নেয় সর্বনিম্ন নিতে হবে 20 একর অথবা 15 একর। 15 অথবা 20 একর সর্বনিম্ন ভেঙে নিতে হবে, আপনার 20 একরের নিচে ভেঙে দিবে না। তো সর্বোচ্চ গেলে 20 একর যদি কেউ নিতে চান তাহলে 3 20 60 বা 70 এভাবে দেওয়া যাবে, কিন্তু 2 একর 3 একর 5 একর 10 একর দেওয়া হবে না। তো আপনারা যদি কেউ দাগে বড় দাগে কিনতে চান এগুলা দেখতে পারেন। আর এগুলো ইনশাল্লাহ কাগজপত্রগুলো 100% ইনশাল্লাহ জেনুইন। তবুও আপনারা যখন আসবেন কিনবেন এগুলো যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই কিনবেন। আর পরিবেশও খুবই ভালো, এদিকে পানি জমে থাকে না, পরিবেশ খুবই ভালো, অত্যন্ত নিরিবিল পরিবেশ। এবং কি চারদিকে কিন্তু বসতি, কল কারখানা, মিল ফ্যাক্টরি ইনশাল্লাহ করার জন্য খুবই উপযোগী একটি জায়গা। আসলে অসাধারণ মানে চমৎকার একটি জায়গা। আপনারা ইনশাল্লাহ যখন আসবেন আমাদের এই গ্রামে, যখন ইনশাল্লাহ আসবেন, গ্রামের নাম হচ্ছে আলগি গ্রাম, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী, আর এটা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন। তো যারা এই আলগি গ্রামের মধ্যে যারা জায়গা কিনবেন, জায়গা কিনে আপনারা মেল কল কারখানা ফ্যাক্টরি করতে চান তারা ইনশাল্লাহ দেখতে পারেন। অথবা যদি কেউ চান যে ধানের জমি চাষাবাদের জন্য জমি কিনবেন, তারাও চাইলে ইনশাল্লাহ দেখতে পারেন। তো দেশ এবং বিদেশ থেকে আসলে অনেকেই আমার কাছে জমি টমি খোঁজেন, জায়গা টাকা খোঁজেন যে ভাই আমি একটু জমি কিনবো, একটু জায়গা কিনবো, আপনি আমাকে একটু ভালো প্লেসে যদি পান, জায়গা পান, একটু কিনে দেন ইনশাল্লাহ। কারণ অনেক বড় বড় যারা টাকার অ্যামাউন্ট আছে, তাদের বড় বড় টাকার অ্যামাউন্ট আছে, তারা ইনশাল্লাহ চেষ্টা করে কিনতে পারবেন। এটা কিন্তু সরকারি রাস্তাটা দেখতেছেন, এগুলো যে কাঁচা রাস্তা, এবং কি ওই যে অপর পাশে যে গাছগুলো দেখতেছেন, এই গাছের পাশে ওই পাশে আছে ভেড়ি, মানে ভেড়ি বলতে সরকারি ভেড়ি, ওটা কিন্তু পাকা রাস্তা। তো দুই পাশে কিন্তু রাস্তা, এক পাশে সরকারি ভেড়ি রাস্তা পাচ্ছেন, আরেকটা পাশে পাচ্ছেন আপনার কাঁচা রাস্তা। তো দুই পাশে রাস্তা মিলাই এই জায়গাটা টোটালি বিক্রি করা হবে। এগুলা ধান হয় এখানে শত শত হাজার, মানে হাজার হাজার মন এখানে ধান হয়। এখানে আপনি ধান করলে দুইবার ধান করা যায়, চাষাবাদ করা যায়, এবং কি এখানে একবার দুইবার তরমুজ করে, শসা করে, ধান করে। তো ইনশাল্লাহ যারা করতে চান তারা যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে আছেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি জায়গা জমির সবসময় নতুন নতুন ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এরকমই আজকে এই যে 70 একর যে জায়গাটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা এই যে মহিষের গরু মহিষের একটা দেখেন, এই যে দেখেন, এই যে গরু মহিষের একটা দেখতেছেন ঝাঁক। এখানে যারা আশপাশে বাড়ি আছে তারা কি করতেছে, গরু মহিষ এগুলো লালন পালন করে এখানে তারা তাদের মতো করে ব্যবসা বাণিজ্য করে, এমনকি খামারে যারা আছে তারা ইনশাল্লাহ করে। আর কিন্তু এগুলাতে পানি নাই, অল্প একটু পানি মাটি দেখা যাচ্ছে। পানিগুলো যেহেতু নেমে যায়, পানির নিকাশ মানে পানি যে চলে যাওয়ার জন্য রাস্তা, পানি আপনার মানে যাতায়াতের জন্য রাস্তা খুবই ভালো, আশেপাশে যেহেতু আপনার খামার টামার আছে। তো ইনশাল্লাহ দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা পেজটা ফলো দিয়ে দেবেন। এবং কি অনেকে আছে ভাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, হয়তো আমরা ফোন টোন অনেক সময় রিসিভ করতে পারি না, গাড়ির মধ্যে থাকি। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আমাদের কাছে যে কোনো মুহূর্তে ইমো বা হোয়াটসঅ্যাপ একটা ভয়েস দিয়ে রাখবেন। ভয়েস দিয়ে রাখলে আমরা সময় সাপেক্ষে মানে সময় বের করে আপনাদের সাথে যোগাযোগ করবো, কথা বলবো। তো বড় দাগে এত সুন্দর যে জায়গাটা যারা কিনবেন আপনারা আসেন ইনশাল্লাহ, আসলে দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। খুব সুন্দর, এত সুন্দর এই জায়গাটা যারা কিনবেন তারা ইনশাল্লাহ আসেন। আর যারা আসতে চান, যারা দেখতে চান ইনশাল্লাহ আমাদের সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে জায়গাটা অবস্থিত। নোয়াখালী বাস স্ট্যান্ড থেকে এটা 16 থেকে 17 কিলো দূরত্ব। নোয়াখালী যে সোনাপুর বাস স্ট্যান্ড আছে 16 থেকে 17 কিলো দূরত্ব। এবং কি যদি আপনার চাপরাশিরহাট বসিরহাট হয়ে আসেন তাহলে আপনার সর্বোচ্চ 10 থেকে 12 কিলো দূরত্ব। এবং কবিরহাট থেকে 10 থেকে 12 কিলো দূরত্ব। কবিরহাট যে আমাদের থানা, ওই থানা থেকে। আর এগুলো কাগজপত্র ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে আমি দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ কিনতে পারবেন। কাগজপত্র আলহামদুলিল্লাহ 100% জেনুইন আছে ইনশাল্লাহ। আপনারা তবুও আপনারা যখন ক্রয় করবেন ভালো করে যাচাই বাছাই করে ভেরিফাই করবেন, তারপর ইনশাল্লাহ আপনারা পছন্দ হলে তারপর অবশ্যই কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।